তো ডিপ্লোমার ছোট্ট ভাইয়ারা, তোমরা 2 দিনেও √tanx এর ইন্টেগ্রেশন করতে পারলে না। চলো আমি তোমাদের শিখিয়ে দিই কিভাবে করবা। Integration of root tanx dx। তো এই ম্যাথটা করার জন্য কি করবা, ফার্স্টে ধরে নিতে হবে let root tan x is equal to, তোমরা ধরতে পারো যে কোনো একটা, আমি ধরলাম টি। তারপরে কি করব, এটাকে বর্গ করব, তাহলে আমরা পাবো বাম সাইডে পাবো tan x আর এই পাশে পাবো টি স্কোয়ার। এখন এটাকে ডিফারেন্সিয়েশন করব x এর সাপেক্ষে। x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে কি হবে, d by dx into tan x is equal to, এখন দেখো বাম সাইডে tan x এর ডিফারেন্সিয়েশন আমরা কি জানি, sec square x, আর ডান সাইডে টি স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে আমরা পাবো 2t dt by dx। এখন দেখো sec square x আছে, এটাকে আমরা tan square x এ নিয়ে যাব, তাহলে কি পাবো 1 প্লাস tan square x। এটা হচ্ছে বেসিক ত্রিকোণমিতির সূত্র, অ্যাপ্লাই করলাম। আর এই পাশে দেখো dx ভাগ আকারে আছে, তাহলে এই পাশে এসে গুণ হয়ে যাবে, আর এই পাশে কি থাকলো 2t dt। এখন দেখো যে আমরা root tan x is equal to t ধরছি, তাহলে আমরা tan square x সমান কি লিখতে পারি, t to the power 4 লিখতে পারি, যেহেতু ধরে নিছি ওখান থেকে আমরা বসাইলাম মান dx is equal to 2t dt। এখন আমাদের দেখো ম্যাথে dx এর মান লাগবে, তো এখান থেকে dx এর মান আমরা কি পাই, dx is equal to 2t by 1 plus t to the power 4 into dt। এখন দেখো এইটাই আমরা মান বসাই সবগুলা। Integration of root tan x, এটার মান আমরা ধরছি কি t বসাইলাম, আর dx এর মান আমরা কি পাইছি, এই যে 2t by 1 plus t to the power 4 into dt, 2t by 1 plus t to the power 4 into dt। তারপরে কি করব, দেখো এই জায়গায় উপরে টি আছে, উপরে 2t আছে, তা আমরা গুণ করে দিলে পাই 2t square by 1 plus t to the power 4, আর এখানে আছে dt। এখন দেখো এই যে 2t square আছে, এটাকে আমরা কি লিখতে পারি, t square plus t square by কি লিখতে পারি 1 plus t to the power 4, আর এখানে dt।
এখন আমরা এই ধরা জিনিসটাকে রাখি, মানে root tan x is equal to t, এটাকে রাখলাম, কারণ পরবর্তীতে লাস্টে ম্যাথে আমাদের টি এর মান বসাইতে হতে পারে, তখন আমরা বসাবো। আর এটাকে মুছে দিলাম। এখন এইখান থেকে আমরা লিখতে পারি কি, integration of t square plus one plus t square minus one। দেখো যে এই প্লাস ওয়ান আর এই মাইনাস ওয়ান কাটাকাটি গেলে আমরা আগের লাইন ফিরে পাবো। তার মানে আমরা চেঞ্জ করলাম ঠিক আছে, কিন্তু আগের লাইনের সাথে কোনো পরিবর্তন নাই। এখানে আর নিচে আমরা কি পাই, one plus t to the power four into dt। এখন কি করব, এখন দেখো ওয়ান প্লাস টি স্কোয়ার এটাকে আলাদা রাখি, one plus t square by one plus t to the power four dt plus integration of t square minus one by one plus t to the power four dt। দেখো এই যে এখানে আমাদের কোনটা চলে আসছে, যে এরকম format, integration of one plus x square by one plus x to the power four dx। এই ধরনের ম্যাথে আমরা ইন্টিগ্রেশনের আলাদা নিয়মই জানি। তো এটা করার জন্য কি করতে হবে আমাদের, যে আমাদের ফার্স্টে লব ও হরকে টি স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। তো আমরা দেখো ভাগ করলে কি পাই, এক্ষেত্রে ভাগ করলে পাই টি স্কোয়ারকে ভাগ করলে টি স্কোয়ারকে টি স্কোয়ার দ্বারা ভাগ করলে ওয়ান, আর এই পাশে ওয়ানকে টি স্কোয়ার দ্বারা ভাগ করলে ওয়ান বাই টি স্কোয়ার। আর নিচে আমরা কি পাই, টি টু পাওয়ার ফোরকে টি স্কোয়ার দিয়ে ভাগ করলে টি স্কোয়ার প্লাস, আর এখানে ওয়ানকে টি স্কোয়ার দিয়ে ভাগ করলে one by t square dt। এবার ডান পক্ষে মানে ডান সাইডে যেটা আছে ওটাকেও সেম ভাবে আমরা টি স্কোয়ার দিয়ে ভাগ করবো, তাহলে আমরা কি পাবো, one minus one by t square by t square plus one by t square dt। এখন দেখো নিচে আমরা কি আনবো, নিচে আমরা এমন একটা রাশি আনবো যাতে যেটা ডিফারেন্সিয়েশন করলে আমরা উপরেরটা পাবো। তো এখন সেটা আনার জন্য আমরা কি করতে পারি, one plus one by t square by এখানে টি স্কোয়ার রাখলাম, minus two into t into one by t plus one by t whole square। এখানে দেখো যে এই টি এই টি কাটাকাটি গেলে টু থাকে, আমরা মাইনাস টু এক্সট্রা নিছি, এটাকে কি করবো প্লাস টু দিয়ে দেবো, তাহলে আমাদের পূর্বের রাশির সাথে পরের রাশির কোনো ডিফারেন্স থাকবে না, একই হয়ে যাবে এটি। প্লাস এখানেও আমরা সেম জিনিসটাই করব, one minus one by t square, আর এখানে আমরা লিখতে পারি t square plus two t one by t plus one by t whole square minus two।
এখানে dt। এখন এখানে কি লেখা যায় দেখো যে t square minus two t into one by two one by t plus one by t whole square। তো এটাকে আমরা কি লিখতে পারি? A minus b whole square লিখতে পারি। তো এখান থেকে আমরা কি লিখবো? Simply t minus one by t whole square plus এই টু আছে, এটাকে আমরা কি লিখতে পারি? √2 হোল স্কোয়ার লিখতে পারি। কেন লিখলাম? পরবর্তীতে আমরা ইন্টিগ্রেশনের সূত্র ফেলাবো, এর জন্য আমরা √2 এর স্কোয়ার লিখলাম। এরপর plus integration of one minus one by t square by এখানে t plus one by t whole square সূত্র পাইছি, এই যে এইটুকু t plus one by t whole স্কোয়ারের সূত্র মাইনাস √2 হোল স্কোয়ার লিখলাম আমরা এখান থেকে। এখন দেখো যে এই যে t minus one by t, এটাকে আমরা ইউ ধরতে পারি, টি মাইনাস ওয়ান বাই টিকে আমরা ইউ ধরলাম। এবার ডিফারেন্সিয়েশন করবো, ডিফারেন্সিয়েশন করলে আমরা কি পাবো? দেখো টি কে ডিফারেন্সিয়েশন করলে আমরা কি পাই? ওয়ান পাবো। ডিটি বাই ডিটি মানে ওয়ান, টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে আমরা টি কে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান পাবো। আর এই পাশে দেখো ওয়ান বাই টি এর ডিফারেন্সিয়েশন হচ্ছে minus one by t square, আর এই পাশে হচ্ছে du by dt, t এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে আমরা এটা পাবো। এবার কি করব দেখো যে ওয়ান মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস বাই টি স্কোয়ার, আর এই পাশে কি থাকছে? এই যে ডিটি যেটা আছে এই পাশে আনবো, তার মানে into dt is equal to du, ঠিক আছে। এখন এই যে দেখো ওপরে প্লাস আছে, one plus one by t square dt আছে, এই যে ডিটি, তার মানে এখানে আমরা কি লিখতে পারি? ডিইউ লিখতে পারি সিম্পলি ওপরে। তো দেখো এই সাইডটা মুছে দিলাম, বোর্ডে জায়গা অনেক কম তো। তো এই লাইনের পরে এখানে আসবা, এখানে আমরা কি লিখতে পারি যে এই যে one plus one by t square dt, এটা সমান আমরা পাইছি ডিইউ, তার মানে এখানে আমরা ডিইউ সিম্পলি লিখে দিলাম। আর নিচে এইটুকের মান আমরা কি ধরছি? ইউ ধরছি, তার মানে u square plus √2 whole square, তার মানে এই রাশিটুকের পুরো মান আমরা বসাই ফেললাম। এবার পরেরটা দেখো আমাদের আছে t plus one by t, তো এটাকে আমরা কি ধরতে পারি? T plus one by t, এটাকে আমরা ধরতে পারি কি ধরবা? ভি ধরো। ভি ধরলে এটাকে ডিফারেন্সিয়েশন করলে আমরা পাই one minus one by t square, আর এই পাশে হচ্ছে ডিভি বাই ডিটি, তার মানে এটাকে আমরা লিখতে পারি one minus one by t square dt is equal to dv, ঠিক আছে। এখন এই যে এখানে মান বসাই দাও, দেখো উপরে আছে one minus one by t square dt, এটার মান কি? ডিভি, dv, আর নিচে এটুকুর মান দেখো আমরা ভি ধরে নিছি, তার মানে v square minus root two whole square, ঠিক আছে। এখন দেখো এখানে কি হলো যে আমরা একটা সূত্র জানি ইন্টিগ্রেশনের, সূত্রটা হচ্ছে integration of one by a square plus x square dx, এটাকে আমরা লিখতে পারি one by a tan inverse x by a, এটা আমরা লিখতে পারি। দেখো এই জায়গায় আছে কি u square plus root two whole square, এটাকে আমরা এই সূত্রে ফেলাতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি, ওয়ান বাই রুট টু লিখতে পারি। তারপরে কি tan inverse x মানে u by root two, এটা আমরা লিখতে পারি। সিম্পলি এই সূত্রটা প্রয়োগ করলাম, এখন এটাকে মুছে দিলাম। আবার দেখো এই জায়গায় যে v square minus root two whole square, আমরা আরেকটা সূত্র জানি ইন্টিগ্রেশনের, সেটা হচ্ছে dx by a square না x square minus a square সূত্র জানি। তো এটাকে আমরা কি লিখতে পারি, one by two a ln x minus a by x plus a লিখতে পারি। এটা একটা সূত্র ইন্টিগ্রেশনের। তো এই সূত্রটা সিম্পলি এখানে প্রয়োগ করব। তাহলে আমরা কি লিখব প্রয়োগ করলে one by two a, a মানে কি root two, ln x minus a, x মানে v, v minus root two by v plus root two plus c। হ্যাঁ, এটা আমরা সূত্র প্রয়োগ করে পাইলাম। এখন দেখো এই যে U R V এখানে আমরা ধরে নিছিলাম, এই যে U R V এর মান ধরে নিছিলাম, ওইগুলো এখন সিম্পলি এখানে বসাবো। এগুলো মুছে দিলাম কারণ জায়গা লাগবে। তো এখন বসালে আমরা কি পাবো, one by root two tan inverse u এর মান আমরা কত ধরে নিছিলাম, t minus one by t, তার মানে t minus one by t এটা বাই রুট টু। আবার এখানে দেখো one by two root two ln v এর মান আমরা কত ধরে নিছিলাম, t plus one by t, এখানে দেখো t plus one by t সমান ভি ছিল, এটা বসাই দিলাম রুট টু, আর নিচে হচ্ছে t plus one by t plus root two, এখানে প্লাস সি। তো এখান থেকে লিখতে পারি one by root two tan inverse, এই যে দেখো যে t minus one by t, এটাকে লসাগু করলে আমরা কি লিখতে পারি, t square minus one by নিচে রুট টু টি।
লিখলাম। এখন এখানে দেখো 1 by 2 root 2 ln, এটাকে লসাগু করলে আমরা কি লিখতে পারি? লসাগু করলে দেখো t square plus 1, t square plus 1 minus root 2 t by, যেখানে দেখো লসাগু করলে t square plus 1 plus root 2 t, আর এই নিচের টি আর ওপরে যে টিটা ছিল ওটা কাটাকাটি যায়, প্লাস সি। এখন আমরা দেখো টি এর মান বসাবো, এই যে দেখো টি সমান রুট টেন এক্স, তো ওখান থেকে মানটা বসাই দিলেই এই অঙ্ক solve. 1 by root 2 tan inverse, এখানে দেখো টি স্কোয়ার মানে টেন এক্স মাইনাস 1, আর নিচে হচ্ছে রুট টু আর টি হচ্ছে রুট টেন এক্স, তার মানে রুটের মধ্যে রুট টু টেন এক্স আমরা লিখতে পারি এটা, আর plus 1 by 2 root 2 ln t square মানে tan x plus 1 minus root 2 tan x, আর নিচে হবে টি স্কোয়ার মানে tan x plus 1 plus root 2 tan x plus c। এটা ছিল integration of root tan x এর সমাধান। তো তোমরা তো 2 দিনেও সলভ করতে পারলে না, আমি সলভ করে দিলাম, আশা করি বুঝতে পারছো। তো যাই হোক, যে পলিটেকনিকের পোলাপান অতি শিক্ষিত, তারা রুট টেন এক্স এর ইন্টেগ্রেশন কেন করবে? তারা করবে উচ্চ লেভেলের ইন্টেগ্রেশন, যেমন রুট না integration of tan square x, তারা এইগুলা করবে। তাদের জন্ম হয়নি রুট টেন এক্স এর ইন্টেগ্রেশন করার জন্য, তারা বড় জিনিস করে। রুট হচ্ছে নিম্নমান, মানে root 4 is equal to 2, মানে নিচু করে রুট, আর স্কোয়ার 2 স্কোয়ার সমান 4, মানে স্কোয়ার বড় করে। তাই ওরা করবে হচ্ছে integration of tan square x dx এর ইন্টেগ্রেশন। আর এইগুলো হচ্ছে ছোটখাটো ইঞ্জিনিয়ারদের জন্য, এর জন্য ওরা পারেনি রুট টেন এক্স এর ইন্টেগ্রেশন।